100টি প্রথম 100টি মৌলিক সংখ্যার গুণফলের একক স্থানের অঙ্ক হল 1 3 5 0। তাহলে আমাকে প্রথমে 100টি একক সংখ্যার গুণফলের একক স্থানের অঙ্ক বের করতে হবে। তাহলে 100টির প্রথম মৌলিক সংখ্যা হলো 2 5 7। তা আমি যদি প্রথমেই 2 আর 5-এর গুণ করি তাহলে কী পাবো? 2 ইন্টু 5 সমান 10। তাহলে একক স্থানের অঙ্ক কত হবে? এখানে অঙ্ক হলো 0। এবার শূন্যের সঙ্গে যে কোনো সংখ্যায় গুণ করা হোক না কেন 7 0 7, তার মানে যাই গুণ করা হোক সংখ্যার সঙ্গে শূন্যের সঙ্গে সে উত্তর শূন্যই হবে। তাহলে 1 থেকে 100 মৌলিক সংখ্যা সেগুলো সবগুলোর সঙ্গে যদি শূন্য গুণ করা হয় তাহলে একক স্থানের অঙ্ক শূন্যই হবে। সেজন্য option D is the correct answer. 117 নম্বর প্রশ্ন, 100 মিটার দৌড় প্রতিযোগিতায় রাম ফারুকের কাছে 10 মিটারে হেরে যায়। রাম যখন 9.9 মিটার যায় তখন ফারুকের দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত? তাহলে 100 মিটার দৌড় প্রতিযোগিতা হচ্ছে, সেখানে রাম ফারুকের কাছে 10 মিটারে হেরে যায়। তাহলে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় রাম ফারুকের কাছে 10 মিটারে হেরে যায়, তাহলে মোট যায় কত? 90, 10 মিটার হেরে যায়। তাহলে ফারুক যায় 90, তাহলে 90 যায় ফারুক, ধরছি আমরা 10 সেকেন্ডে, 90 মিটার যায় 10 সেকেন্ডে আমরা ধরে নিয়েছি। তাহলে 1 মিটার যাবে কত আর 9.9 মিটার যাবে কত বেরিয়ে যাবে। তাহলে 1 মিটার হচ্ছে 10/90 আর 9.9 মিটার যাবে 10 ইন্টু 9.9 বাই 90। এরপর আমরা কাটাকুটি করব, দশমিকটা তুলে দিয়ে আমরা একটা পরে শহর 10 10 10 কেটে গেল, তাহলে 9 11 99, 9 10 90, তাহলে উপরে 11/10 সমান 1.1। এরপর কি বলছে? ফারুকের দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত? আমরা জানি স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম। তাহলে দূরত্ব বলেছে, ডিস্টেন্স বের করতে বলেছে, তাহলে ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম। তাহলে টাইম কত? টাইম বেরিয়ে গেছে 1.1 সেকেন্ড। স্পিড কত? 10, স্পিড হচ্ছে 10, 10 10 ইন্টু টি সমান হচ্ছে 1.1।
তাহলে কত হলো? সমান শূন্য কেটে গেলে 11। তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম option C 11, 11 metre is the right answer. এরপর আমরা 118 নম্বর প্রশ্নে যাব। 118 নম্বর প্রশ্নে কি বলছে? একটি জ্যামিতিক চিত্র অঙ্কন করো, প্রশ্নটির স্তর হলো। তাই জ্যামিতিক চিত্র যদি অঙ্কন করতে বলা হয় সেটা কি বলা হচ্ছে? সেটা জ্ঞানমূলক, বোধমূলক, প্রয়োগমূলক না দক্ষতামূলক? অবশ্যই জ্যামিতিক চিত্র অঙ্কন করা, তার মানে এটা অবশ্যই স্কিল বেসড, দক্ষতা ইংরেজি স্কিল, তাহলে এটা স্কিল বলা হচ্ছে, দক্ষতামূলক is the right answer. জ্যামিতিক চিত্র অঙ্কন করা, D is the right answer. এরপর 119 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গণিতের প্রারম্ভিক মূল্যায়নের অপরিহার্য বৈশিষ্ট্য নয়? গণিতের বিষয়গত জ্ঞানের বিচার, গণিত ভীতি দূরীকরণ, শিক্ষার্থীর স্বমূল্যায়ন, সময় সাপেক্ষ। তাহলে ফরম্যাটিভ ইভ্যালুয়েশন এর অপরিহার্য বিষয় নয়। তাহলে আমরা জানি ফরম্যাটিভ ইভ্যালুয়েশন এটা সময় সাপেক্ষ is the D is the right answer. এরপর 120 নম্বর প্রশ্ন, অনুরূপ কোণের ধারণার জন্য আমাদের বিবেচনার প্রয়োজন শুধুমাত্র একজোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা, একজোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা এবং একটি সাধারণ ছেদক, একজোড়া সামন্তরিক সরলরেখা এবং একটি সাধারণ ছেদক, একজোড়া পরস্পর ছেদী সরলরেখা। তাহলে এক্ষেত্রে আমাদের অনুরূপ কোণটা কি জানতে হবে। অনুরূপ কোণ, আমরা অনুরূপ কোণটা এঁকে নেব, নাম দিচ্ছি A B C D E F G. তাহলে অনুরূপ কোণটা কি? অনুরূপ কোণ হলো, এখানে অনুরূপ কোণ হলো, আমরা জানি অনুরূপ কোণ বলতে কী বোঝায়, দুটি সমান্তরাল সরলরেখা যদি একটি সরলরেখা অপর সরলরেখাকে ছেদ করে, সেই ছেদকের একই পাশে যে কোণ উৎপন্ন হয় তাদেরকে পরস্পরের অনুরূপ কোণ বলা হয়। তাহলে আমরা এক্ষেত্রে দেখি সমান্তরাল সরলরেখা হচ্ছে AB আর CD, একটা ছেদক হচ্ছে ই আর জি একটা ছেদক, আর একই পাশে দুটো কোণ উৎপন্ন করছে, কী কোণ? একটা এই কোণটা, একটা এই কোণটা। তাহলে এটা থেকে আমরা জানতে পারছি এক জোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা এবং একটি সাধারণ ছেদক, option B is the correct answer.